বিকেলের নাস্তায় চিকেনের পুরভরা এমন মজার একটা রেসিপি থাকলে বিকেলটা কিন্তু একদম জমজমাট হয়ে যাবে। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার। রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা do ready করে নেব। ডোটা রেডি হয়ে গেছে, তো আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ভিতরের পুরটা রেডি করে নেব। কড়াইতে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া। সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিকেন কিমা। আমি এখানে মুরগির হাড় ছাড়া মাংসটুকু নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম যেন চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন আমি যে নাস্তাটা তৈরি করব, আমি লেচি কেটে নিচ্ছি, কয়টা তৈরি করব। প্রথমে সমান অংশে আমি ভাগ করে নিচ্ছি। এতে করে প্রতিটা নাস্তা কিন্তু একই রকমের হবে। তো একটা লেচি নিয়ে এটাকে গোল শেপ করে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। আর কতটুকু পাতলা বা কতটুকু মোটা হবে আপনারা দেখেই বুঝে যাবেন। তো রুটিটা আমি তৈরি করে নিয়েছি। তো মাঝখানের অংশ সিলেক্ট করে আমি একটা অংশে পাশে কিন্তু পানি দিয়ে এভাবে লাগিয়ে দিতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন কতটুকু মোটা বা কতটুকু পাতলা হয়েছে রুটিটা। এখন একটা অংশে মানে এক পাশে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি আর এভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে। একটু পাতলা পাতলা করে দিতে হবে। তারপর এই পাশে রুটিটা ভাঁজ করে নিয়ে এটাকে ঢেকে দিতে হবে। আর সাইডটা কিন্তু খুব ভালো করে এভাবে আটকে দিতে হবে যেন খুলে না যায়। তবে এই সাইডটাকে সুন্দর দেখার জন্য আমি একটু নকশা করে দিচ্ছি। তবে আপনারা নকশা ছাড়াও কিন্তু এটা তৈরি করতে পারবেন, বা আমার দিকেও কিন্তু আরও সুন্দর করে আপনারা নকশাও তৈরি করতে পারবেন। তো আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে নকশাটা করে নিচ্ছি। তো সবকটা আমি সেমভাবে তৈরি করে নিলাম। তো তাওয়ার উপরে আমি একসাথে দুটো দিয়ে দিচ্ছি। প্রথমে তেল ছাড়া এগুলাকে সেঁকে নিতে হবে। খুব ভালোভাবে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তারপর আমি পাশে তেল দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু চুলার তাপটা কম করে রেখে এই কাজটা করতে হবে, তাহলে দেখা যায় কি উপরের যে রুটিটা এটা অনেকটাই মুচমুচে হবে। তবে এই রেসিপিটা আপনারা ময়দা দিয়ে করার চেষ্টা করবেন। খুব সুন্দর একটা কালার করে আমি ভেজে নিচ্ছি। একদম পুড়ে যাওয়ার আগ মুহূর্তে যে একটা পোড়া পোড়া কালার হয় সেই কালারটাই আমি করে নিয়েছি।
আর এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমার সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় কিন্তু ট্রাই করবেন যে কেমন আসলে খেতে হয়েছিল। তো আমি একটু কেটে দেখাবো যে ভিতরের অংশটা কেমন হয়েছে। তা রেসিপি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর পেজ ফলো করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের রেসিপিটা দেখার জন্য। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আজ বিদায় নেব, আল্লাহ হাফিজ।